হাই ফ্রেন্ডস, তো এখানে দেখো আমার শরীর একদমই ভালো না, ভালো না মানে কদিন ধরে ভীষণ জ্বর, গলা ব্যথা, তো তার জন্য কিন্তু কোনো ভিডিও আমি দিতে পারছি না। শুধু আমার শরীর ভালো না, তার সাথে কিন্তু আমার শাশুড়ি মারও শরীর একদমই ভালো না। হসপিটাল থেকে আসার পরেও কিন্তু উনি সুস্থ হননি। দেখো মানে মা নিঃশ্বাস নিতে একদমই পারছে না, যার জন্য হঠাৎ করে নেবুলাইজার আনা হয়েছে আর এনে মাকে দেওয়া হচ্ছে। আর তারপরে হচ্ছে ছেলেরও শরীর ভীষণ খারাপ। তো ছেলেকে দেখো ডাক্তারখানায় নিয়ে গিয়েছিলাম, তো তখন আমি ভালো ছিলাম। ডাক্তারখানা থেকে আনার ঠিক পরের দিন থেকে আমার ভীষণ শরীর খারাপ। আর এখানে দেখো ছেলেকে নিয়ে গেছি ডাক্তারখানায়, কারণ ওরও ভীষণ পরিমাণে জ্বর। তো যার জন্য কিন্তু আমি কোনো ভিডিও দিতে পারছি না। তো শরীর ভালো হয়ে গেলে কিন্তু আবার আমি ভিডিও দেব, তোমরা কিন্তু আমার পাশে থেকো। তো চলো ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দিচ্ছি। Tata, bye bye.